প্রতিদিন ঠিক মধ্যরাতে এই বন্দি নিজেকে উল্টো করে ঝুলিয়ে রাখত, যতক্ষণ না তার শরীর সম্পূর্ণ শক্তিহীন হয়ে যেত। সে বাতাসে ঝুলে থাকত, আর সেই সময়টি সে একটি কাগজে লিখে রাখত। দিনের বেলা জেলখানার কাজে সাহায্য করার সময় সে ইচ্ছা করে একটি গাড়ির নাম্বার প্লেট ভেঙে ফেলল। তারপর এমনভাবে অভিনয় করলো যেন এটা দুর্ঘটনা। পুলিশ বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দিল, আর সেই সুযোগে সে প্লেটটি নিজের টুল বক্সে লুকিয়ে ফেলল। এই কৌশল ব্যবহার করে সে ধীরে ধীরে অনেক নাম্বার প্লেট সংগ্রহ করে ফেলল। এরপর কঠোর অনুশীলনের মাধ্যমে দুই বছর ধরে সে নিজের শরীরকে এত শক্তিশালী করল যে এখন সহজেই এক ঘন্টা পর্যন্ত নিজের বাহু দিয়ে ঝুলতে পারত। সবকিছু প্রস্তুত হওয়ার পর পালানোর জন্য উপযুক্ত সময় খুঁজছিল। একদিন যখন সে জেলখানার ময়লা ফেলতে যাচ্ছিল, তখন সে বুঝল যে এটিই পালানোর সঠিক সুযোগ। প্রহরীরা তখন নিজেদের মধ্যে কথা বলছিল। সেই সুযোগে সে দ্রুত একটি গাড়ির নিচে গিয়ে উল্টো হয়ে ঝুলে পড়ল। তার পরিকল্পনা ছিল এই গাড়ির নিচে ঝুলে সে নিরাপদে জেল থেকে পালাবে। কিন্তু যখন গাড়িটি গেটের কাছে পৌঁছালো, তখনই সমস্যা দেখা দিল। গেটের সামনে এক পাহারাদার দাঁড়িয়ে ছিল, যার হাতে ছিল একটি আয়না। সে গাড়ির নিচে তাকিয়ে দেখল।